আরজিকর কাণ্ড নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় দুটি খবর সামনে আসছে। প্রথম যে খবরটি সেটি হলো, সিবিআই আধিকারিকদের দাবি, সকাল 9:30 নাগাদ আরজি করের সেমিনার হলে মৃতদেহ দেখতে পান এক জুনিয়র ডাক্তার। খবর যায় চেস্ট মেডিসিনের এক অ্যাসোসিয়েট প্রফেসরের কাছে। 10টায় ফোন পান প্রাক্তন অধ্যক্ষ। 10টা বেজে 10 মিনিট নাগাদ টালা থানার আউটপোস্টে খবর যায়। ফোনাফুনি করতেই 40 মিনিট কেটে গেল। তদন্তকারীরা মনে করছেন এই 40 মিনিটেই যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, আর তা হয়েছে হাসপাতালের এক শীর্ষকর্তার তদারকিতে। সেই শীর্ষকর্তা কে তারই সন্ধান চালাচ্ছে সিবিআই, এরকমটাই জানানো হয়েছে সিবিআইয়ের তরফ থেকে। সেই জন্যই আজকে ভোর হতে না হতেই সিবিআই পৌঁছে গিয়েছে আরজি করে। সেখানে একদল সিবিআই আধিকারিক সেখানে গিয়ে বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা এবং জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন এবং সিসিটিভি ফুটেজও দেখছেন। দ্বিতীয় যে খবরটি সেটি হচ্ছে আরজিকর কাণ্ডে রোজই বাড়ছে রহস্যের জট। সূত্রের খবর, কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির দেওয়া ডিএনএ রিপোর্ট নিয়েও এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি সিবিআই এবং তারা রাজিও নয় চূড়ান্ত সিদ্ধান্ত নিতে। তিলোত্তমার ভ্যাজাইনাল সোয়াব, নখে আটকে থাকা ত্বক ও চুলের নমুনা সবই ধৃত সঞ্জয় রায়ের দিকেই ইঙ্গিত করছে বলে জানা গিয়েছে। তবে সিবিআইও কিছু নমুনা জমা করে CFSL এর কাছে পাঠিয়েছে। সেই রিপোর্ট না আসা পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতে রাজি নয় সিবিআই। যদি সেই রিপোর্টেও একই রকম তথ্যই সামনে আসে তাহলে সেক্ষেত্রে নার্কো টেস্টের পথে হাঁটবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তবে বলা বাহুল্য, আগামী 5 তারিখ সুপ্রিম কোর্টে তাদের একটা মুখবন্ধ খামে রিপোর্ট জমা দেবে। সেখানে একাধিক সন্দেহভাজনের নামও তারা মুখবন্ধ খামের মধ্যেই প্রকাশ করবে সিবিআই সুপ্রিম কোর্টে। দেখার বিষয় সেই মানে যে মুখবন্ধ খাম, সেই মুখবন্ধ খামে কোন কোন প্রভাবশালীর নাম সামনে আসে।